আরে আমার বলা।
এবার রাসেল ভাইপারের কামড়ে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এক নারীর মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার হাসপাতালটির জরুরি বিভাগের চিকিৎসক ওই নারীকে মৃত ঘোষণা করেন। জানা যায়, বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের মাহবুবুর রহমান মিঠুর স্ত্রী সুমাইয়া আক্তার মনি সোমবার রাত এগারোটায় তাদের কাঠের ঘরের ভেতরেই অবস্থিত ওয়াশরুমে যাচ্ছিলেন। পথিমধ্যে মনিকে সাপে কামড় দেয়। প্রথমে তিনি ধারণা করেন ইঁদুরে কামড় দেয়, কিন্তু পরে সাপ চলে যেতে দেখে তিনি বুঝতে পারেন তাকে সাপে কামড় দিয়েছে। পরিবারের স্বজনদের ধারণা মনিকে রাসেল ভাইপার সাপই কামড় দিয়েছে। পরে তার স্বামীসহ স্বজনরা মিলে তাকে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রথমে ওই গৃহবধূর শরীরে অ্যান্টিভেনম পুশ করা হয়। মঙ্গলবার সকালে ওই গৃহবধূর অবস্থার অবনতি হলে তাকে ফের পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। তখন পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকরা ওই গৃহবধূকে বরিশালে রেফার করেন। পরে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পরে সেখানে জরুরি বিভাগের চিকিৎসক ওই গৃহবধূকে মৃত্যু ঘোষণা করেন। বিশ বছর বয়সী মনির একটি পুত্র সন্তান রয়েছে। মনির স্বামী মিঠুর দাবি, শরীরে অ্যান্টিভেনম পুশ করার পরে পাথরঘাটা হাসপাতাল কর্তৃপক্ষ মনিকে বাড়ি যেতে নিয়ে বলে, কিন্তু শারীরিকভাবে সুস্থ না থাকায় তার স্বামী তাকে বাড়ি নিতে চাচ্ছিলেন না, হাসপাতালে রেখেই চিকিৎসা দিতে চাচ্ছিলেন মনিকে। পরে বাধ্য হয়েই তাকে বাড়ি নেওয়া হয়।
দিকে টয়লেটে গেছে, টয়লেটে যাওয়ার পর সাপে কামড় দিয়েছে, বাইন দিয়ে আমরা হাসপাতাল লয়ে গেছি পাথরঘাটা। পাথরঘাটা ওরা চারটে ইঞ্জেকশন দিছে, চারটে ইঞ্জেকশন দিয়া কইছে আমি বাড়ি দিয়ে যান। আমি কইছি বাড়ি নেবো কেন, রোগী তো আমার সুস্থ না। তারপরে আবার ছাড়ি দিছে, তারপর ছাড়ি দিছে বাড়ি নিয়ে যায়। পরে কইছে আবার নিয়ে আইবেন যদি অসুস্থ হয়। তারপর অসুস্থ হওয়ার পর আবার ওই জায়গায় আবার চারটের দিকে আবার লয়ে গেছি।
অন্যদিকে এই ঘটনায় এলাকা জুড়ে শুরু হয়েছে ফের রাসেল ভাইপার আতঙ্ক। এর আগেও পাথরঘাটায় দেখা মেলে রাসেল ভাইপারের। এতে কোনো হতাহত না হলেও রাসেল ভাইপারকে পিটিয়ে মেরে ফেলে স্থানীয়রা।
কিন্তু আমি নাই আমার মনে আরে আমার বলা, আরে আমার বলাটা কেমন আরে আল্লাহ।
Barishal Post, বার্তাকক্ষ।